আমরা এরপরে তো মুখ্য দেখলা কইলাম।
যারা ভূমি কপু কেকু, ভূমি দস্যু, জায়গা দখলকারী, তাদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ। এই যুদ্ধে আমাদের জিততে হবে। কোনো দখলবাজ, কোনো সন্ত্রাসী, ইভেন কেউ যদি আমার সাথে ঘুরে আর সে কেউ জায়গা দখল করে, এক মিনিটের ভিতরে এটা উদ্ধার হবে। এই শহরের তেইশটি ছড়া ছাপ্পান্নর ম্যাপ ধরে আমরা কাজ করতে, গতকালকে মাননীয় পানি সম্পদ মন্ত্রী এসেছিলেন, উনি নির্দেশনা দিয়েছেন উৎপত্তি উৎপত্তি যেখান থেকে উৎপত্তি হয়েছে সেখান থেকে সমস্ত ছড়া উদ্ধার খনন সহ আমরা সুরমা নদী নিয়েছি, সুরমা নদীর খনন। এবং খালি সিটি এলাকা, সিটি কর্পোরেশন এলাকা খনন করলে হবে না, এটাকে উৎপত্তি যেখান থেকে হয়েছে সব এলাকায় করতে হবে। এবং আমরা এই কাজটা করতে চাই। এখানে আরিফুল হক চৌধুরী সাহেব সাবেক মেয়র, উনি অত্যন্ত আন্তরিকতার সাথে আমাকে সহযোগিতা করছেন এবং ওনার যে এক্সপিরিয়েন্স ওটা উনি দেখে দেখিয়ে দিচ্ছেন কোথায় কোথায় আমাদের উনি কোথায় আটকে গিয়েছিলেন। তো আমরা এই জায়গাটা আমরা অ্যাড্রেস করতে চাই, যেখানে উনি যতক্ষণ উনি যেখানে উনি করতে পারেন না, এটা আমরা করব এবং আমরা করব। আমরা দৃঢ় প্রতিজ্ঞ, আমরা জনগণের সাথে দায়বদ্ধ। কিছু সংখ্যক মানুষের স্বার্থে তাদের কারণে যারা সরা দখল করেছেন, যাদেরকে আমরা তাদেরকে আহ্বান জানাবো, তারা তারা নিজে নিজে ছেড়ে দিবেন, না হয় আমরা এটা আমরা ব্যবস্থা নিব। এবং আমরা চাই না কেউ কষ্ট পাক, আমরা সবাইকে নিয়ে চলতে চাই। কিন্তু গুটি কয়েক মানুষের জন্য সমস্ত শহর ডুবে যাবে, সিলেটের মানুষ কষ্ট পাবে, এটা আমি মানতে নারাজ। এখানে আমি নো কম্প্রোমাইজ, আমি এটা কম্প্রোমাইজ করতে রাজি না। এবং জনাব আরিফুল হক চৌধুরী সাবেক মেয়র, উনি আমাকে সহযোগিতা করছেন এবং ওনাকে আমি ধন্যবাদ জানাই, উনি নিজের থেকেই আমাকে যোগাযোগ করছেন। এজন্য আমরা সাথে সিলেট বাঁচাও যে যুদ্ধ, এই যুদ্ধে আমরা একসাথে কাজ করব। শুধু উনি নয়, সমস্ত এলিট ক্লাস, সর্বস্তরের মানুষ, সামাজিক ব্যক্তিত্ব, নারী পুরুষ, আমাদের সর্বস্তরের মানুষকে আমরা আমরা ইনক্লুড করতে চাই। আমরা চাই যে সবাইকে নিয়েই এই যুদ্ধে আমরা জিতি। পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা করি না, আমরা ড্রেনে ময়লা আবর্জনা ফালাই, আমরা পলিথিন ফালাই, আমরা সব এগুলো আমরা করি। তো এগুলোর থেকে আমরা এই শহর রক্ষা করতে হবে। স্মার্ট বাংলাদেশের সিলেটকে আমরা প্রথম স্মার্ট নগরী করতে চাই। যারা ভূমি কপু কেকু, ভূমি দস্যু, জায়গা দখলকারী, তাদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ। এই যুদ্ধে আমাদের জিততে হবে। প্রবাসীদের জানমাল রক্ষায়, প্রবাসীদের বাড়িঘর রক্ষায়, ইনভেস্টমেন্ট রক্ষায় আমরা বদ্ধ পরিকর, কেউ করতে পারবে না অ্যাজ লং এজ আমি mayor of Sylhet city corporation. দখলবাজ, কোনো সন্ত্রাসী, ইভেন কেউ যদি আমার সাথে ঘুরে আর সে কেউ জায়গা দখল করে, এক মিনিটের ভিতরে এটা উদ্ধার হবে। ধন্যবাদ আপনাদের।
Thank you. তো কি কি বিষয় আপনার মনে হয় যে আপনার অনেকটা সময় পার করেছেন, কোন কোন বিষয় চ্যালেঞ্জিং এখনো রয়ে গেছে?
না দেখেন, সিলেটটা আমি আগেই বলেছি, আমরা এটা একটা রাজনৈতিক সম্প্রীতির নগরী এবং ধর্মীয় সম্প্রীতির নগরী এই সিলেট। আর এখন যেটা হচ্ছে যে আমার নগরবাসী তথা আমাদের সিলেটের মানুষ দীর্ঘদিন থেকে যে বিষয় নিয়ে মানুষ প্রতি বছরই আসলে মানুষের ঘরে পানি উঠে, মানুষের মালপত্র নষ্ট হয়, মানুষ কষ্টের মধ্যে থাকে। এটা আমরা আর শুনতে চাই না, বহু বছর ধরে আমরা শুনছি। কিন্তু এটা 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 একা সিটি কর্পোরেশন উপর দায়ভার দিলে হবে না। সিটি কর্পোরেশন এরিয়ার ভিতরেও যেগুলো আছে ছড়া খাল যেগুলা জবরদখল আছে, এটা মেয়র বলছেন, কিছু কিছু সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে কিছু ব্যক্তি মালিকানাধীন, তারা যদি নগরবাসীর কথা বিবেচনা করে তারা যদি নিজেরা সরে নেন, আমরা তাদেরকে স্বাগত জানাবো। আজকে সত্য কথা হচ্ছে যে বাংলাদেশের যদি অন্যান্য অঞ্চলের সঙ্গে সিলেটকে তুলনা করা হয়, আমরা অনেক পিছিয়ে। এর মূল কারণ হচ্ছে আমাদের লিডারশিপ, আমরা সেটা আমরা প্রপারলি প্রপার জায়গায় আমরা সেটা করতে পারি। আরেকটা জিনিস হচ্ছে আমাদের এই এই সিলেটের মাস্টার প্ল্যান যেটা রিভাইভ হয়েছে, সেই মাস্টার প্ল্যান অনুযায়ী মূল উৎপত্তি স্থল থেকে নদী খনন সেগুলোকে যদি রাষ্ট্রীয়ভাবে নদী খনন সহ বেড়িবাঁধ, শহর বেড়িবাঁধ, আজকে ঢাকা বেড়িবাঁধ দিয়ে ঢাকা শহরকে রক্ষা করতে পেরেছে, সিলেট তো তার চার ভাগের এক ভাগ। তো আমার মনে হয় এই এই বিষয়গুলো আমরা একত্রিতভাবে সিলেটের সমস্যা আইডেন্টিফাই করে কালক্ষেপণ না করে এখন একটা একটা করে ধরে কাজ করা দরকার। কারণ অনেক সময় আমরা কমিটমেন্ট শুনেছি, এখন আমার বিশ্বাস মেয়র আনোয়ারুজ্জামান এখানে আছে, আমরা তাই সে যেহেতু অন্তত প্রধানমন্ত্রীর একদম কাছে, অতএব আমাদের মনে হয় আর দীর্ঘ পনেরো বছরে যেটা আমরা বঞ্চিত হয়েছি সেটা আশা করা যায়, আমরা আশা রাখতে পারি আগামী চার বছরের মধ্যে যদি আমরা সকলের সহযোগিতা হয় আর সেটা ফুলফিল হতে সিলেটবাসী উপকৃত হবে। আমাদের আমরা আমি এজ এ এই এই নগরীর একজন সেবক হিসাবে দীর্ঘদিন এখানে দায়িত্ব পালন করেছি। নগরীর স্বার্থে আমি কেন, আমি আহ্বান করব আমাদের সেন্সিবল যারা আছেন সবাই, আমাদের নগর, এখানের সঙ্গে পলিটিক্সের কোনো বিষয় না। আমার নগর বাঁচলে, আমার শহর বাঁচলে, আমার জেলা বাঁচলে, আমার যেসব ডিমান্ড আছে সেই ডিমান্ডগুলো আদায় করতে হলে আমাদের সকলকে সোচ্চার হতে হবে। সরকারও বুঝতে হবে যে জনগণের পালস আছে, জনগণের দাবি আছে। এটা যেটা যদি জনগুরুত্ব হিসাবে আমরা তুলে ধরতে না পারি তাহলে কিন্তু আমাদের এটা বুঝবে। আজকে যেটা বেরিয়েছে আমার মনে হয় এতদিনে এফেক্টিভ, বিশ্বাস করে কাজ হোক, আপনারা সবাই মিডিয়াও সেভাবে তুলে ধরেন। আমরা পিন পয়েন্ট ধরে কোন কোন জায়গায় এটার জন্য অবস্ট্রাকশন আছে সেই সব জায়গায় আইডেন্টিফাই করে কাজ করব। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।
Thank you.
ধন্যবাদ।
দর্শক।